আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো আপনারা Binance থেকে কিভাবে ডলার কিনবেন এবং হচ্ছে পে আইডির মাধ্যমে ডলার সেন্ড করবেন, ঠিক আছে? যারা ডলার কিনতে চান বিশ্বস্তভাবে নিরাপদভাবে আমাদের সাথে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সর্বপ্রথম হচ্ছে Binance-এ চলে যেতে হবে, তারপর নিচে অ্যাসিস্টে ক্লিক করবেন। আমরা সততার সঙ্গে ডলার বিক্রি করে থাকি। তারপর হচ্ছে নিচের দিকে দেখবেন যে পে আইডি আছে, জাস্ট এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার হচ্ছে পে আইডি আসবে, ঠিক আছে? ওটা জাস্ট কপি করে আমাদেরকে দিবেন। তারপরে হচ্ছে bkash নগদ বা ব্যাংকে টাকা পাঠাইলে আমরা আপনার ডলারটা সেন্ড করে দেবো। এটা হচ্ছে পে আইডি, ঠিক আছে? এটা কপি করে দিলেই হবে। তো এটা কপি করে নেওয়ার পরে আমি এখন যাকে ডলার দেবো সে ওই তার পে আইডি দিয়েছে, ঠিক আছে? তো আমাদের ডলারটা ফান্ডিংয়ে আছে, স্পটেও ডলার আছে। তো ফান্ডিং থেকে আপনারা স্পটে ট্রান্সফার করে যদি নিতে চান এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে এখানে ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করলে নিচে কনফার্মে ক্লিক করবেন, ওকে দিবেন, আপনার ডলারটা স্পটে চলে আসবে। তারপর হচ্ছে স্পট থেকে আপনি উইথড্র অপশনে ক্লিক করবেন। তো আমরা এখন উইথড্র অপশনে ক্লিক করি। এখন এখানে USDT এটার উপর ক্লিক করব। এখন নিচের দিকে 2 নম্বর অপশনে send via email phone number, just এটার উপর ক্লিক করব। এখন হচ্ছে তার পে আইডিটা এখানে দিব, আর এখানে উপরে Binance pay আইডিটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? এখানে ইমেল, ফোন নাম্বার, Binance-এর পে আইডি যেটা দিবেন ওইটা দিয়েই ডলার পাঠানো যায়। তো আমরা হচ্ছে পে আইডিটা সিলেক্ট করবো, যেহেতু পে আইডি দিয়েছে উনি, ওনার পে আইডিটা এখানে পেস্ট করে দিব। তারপর কত ডলার নিবে উনি সেটা এখানে লিখে দিব, ঠিক আছে? তারপর হচ্ছে এখানে রেফারেন্স কিছু লিখলে লিখবো, না লিখলে সেন্ডে ক্লিক করলে তার অ্যাকাউন্টে ডলার চলে যাবে, ঠিক আছে? এভাবে Binance-এর পে আইডির মাধ্যমে ডলার সেন্ড করতে হয়। তো যারা ডলার কিনতে চান, বিশ্বস্ত ট্রাস্টেড কাউকে পাচ্ছেন না, তারা এই ভিডিও নিচে কমেন্ট করবেন এবং টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হনেস্টলি সততার সঙ্গে আমাদের থেকে সার্ভিস নিতে পারবেন। আমাদের টেলিগ্রাম গ্রুপে রিভিউ দেখে নেবেন, যদি ভালো লাগে তারপর নেবেন, ঠিক আছে? কারণ অনলাইনে প্রতারক ভরা। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মূল্যবান মতামত কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।